রিয়াল মাদ্রিদের সঙ্গে সান্তিয়াগো বার্নাব্যু জড়িত অঙ্গাঅঙ্গিভাবে। হাজারো স্মৃতি রয়েছে এই স্টেডিয়ামের সঙ্গে ক্লাবটির। কিন্তু এই নামটি এবার পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা বলছে, নতুন করে নামকরণ করা হবে রিয়ালের এই স্টেডিয়ামের। ক্লাবের কিংবদন্তি সভাপতি, সাবেক খেলোয়াড় ও কোচ সান্তিয়াগো বার্নাব্যুর নামে ১৯৫৫ সালে এই স্টেডিয়ামের নামকরণ করা হয়েছিল। ৭০ বছর পর সেই এস্তাদিও সান্তিয়াগো বার্নাব্যু নামে এবার পরিবর্তন আনতে যাচ্ছে রিয়াল। তবে সান্তিয়াগো না থাকলেও বার্নাব্যু থেকে যাবে। নতুন করে the Bernabéu রাখা হবে এই স্টেডিয়ামের নাম। মার্কার প্রতিবেদন বলছে, এই নামকরণ করার কারণ হিসেবে রয়েছে স্পন্সর ও মার্কেটিং স্ট্র্যাটেজি। নাম ছোট হলে তারা প্রচারে সুবিধা করতে পারবে। এই পরিকল্পনার কারণেই নাম বার্নাব্যু রাখা হবে বলে জানা গেছে। যদিও এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এর আগে রিয়াল নতুন করে নির্মাণ করেছে নিজেদের স্টেডিয়াম। ৭৮,০০০ ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামে নানাভাবে ব্যবহার করার অপশন রেখেছে স্প্যানিশ ক্লাবটি, যেখানে করা যাবে কনসার্ট, বিবাহের ইভেন্ট, কর্পোরেট ইভেন্টও। মাল্টিপারপাস এই স্টেডিয়াম থেকে তাই আরও আয়ের জন্য মার্কেটিং শুরু করবে রিয়াল।